এখানেই কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে এইখানটাতে এইখানটাতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উইথড্র নামের অপশন দেওয়া আছে। আর আমার কিন্তু এখানে জিরো পয়েন্ট আটান্ন আটান্ন সেন্ট আছে। তো আমি এখান থেকে কিছু উইথড্র করেছি, আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণ। তো আমি যদি সিম্পলি উইথড্রতে যাই, উইথড্রতে গেলেই আপনারা দেখতে পারবেন এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু zero point zero zero three U S D T এবং জিরো পয়েন্ট জিরো দশমিক ওয়ান মানে টেন ইউএসডিটি এখান থেকে উইথড্র করেছি। তো এটা কিন্তু পেমেন্ট করে, এই যে এটা কিন্তু পেমেন্ট করে। এটাতে আপনারা নির্দ্বিধায় জয়েন্ট হবেন, জয়েন হয়ে সবাই এটাতে কাজ করবেন। আর এটাতে কাজ করার নিয়মটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখান থেকে প্লেন উড়িয়ে এখানে ট্যাপ ট্যাপ করে, এই যে এখানটাতে এখানটাতে ট্যাপ ট্যাপ করে আপনারা কিন্তু এই যে কয়েন আর্ন করতে পারবেন। যাক, এটা বেশি একটা, আপনারা যদি ইউএসডি আর্ন করতে চান সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, মাইনিং যে অপশনটা আছে মাইনিং অপশনটাতে যাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে মাইনিং অপশনটা, এইটাতে যাবেন আপনারা। মাইনিং অপশনে গেলেই আপনারা মাইনিং স্টার্ট করে দিবেন, তাহলেই কিন্তু এখানে ফ্রি মাইটিনি রেন্সের মতন অ্যাড আসবে। ওই অ্যাডটা দেখেই কিন্তু আপনাকে ইউএসডিটি দিবে। সেখান থেকে আমি এটা দেখতে চাচ্ছি না, আপনারা এটা করে নেবেন। আর তারপরে এখান থেকে উইথড্র দিবেন। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট প্রুফ। এই যে এটা কিন্তু আমি নিয়েছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এটাতে জয়েন হয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা কমেন্ট করে যাবেন।